প্রথম প্রশ্ন, বাংলায় উচ্চারণ দেখে কুরআন পড়া যাবে কি না? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো বিবাহ হওয়ার আলামত, এমন স্বপ্নগুলো দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্ত্রীর স্তন চোষা কি জায়েজ নাকি হারাম? চতুর্থ প্রশ্ন, ক্ষুধা নিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? পঞ্চম প্রশ্ন, আজানে ভুল হলে নামাজ হবে কি না? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে আজানে ভুল হলে নামাজ হবে কিনা। দেখুন, আজানে যদি ভুল হয়, প্রথমত আপনার লক্ষ্য রাখতে হবে যে আজানের ক্ষেত্রে বা মুয়াজ্জিনের ক্ষেত্রে আমাদের দেশে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে মুয়াজ্জিন এমনভাবে নির্ধারণ করে যে ব্যক্তি আসলে আজান ঠিকমতো দিতেও পারে না। এই জন্য মুয়াজ্জিন হিসেবে উচিত হলো এমন ব্যক্তিকে নির্ধারণ করা যার আজান সুমধুর এবং সে নির্ভুলভাবে আজান দিতে পারে, সুন্দর শুদ্ধভাবে আজান দিতে পারে, এমনভাবেই আজান দেওয়া চাই এবং এমন মুয়াজ্জিনই নির্ধারণ করা চাই। বর্তমানে তো গ্রামের মসজিদে মুয়াজ্জিন নির্ধারিতই থাকে না, এক এক সময় এক একজন যে যখন পারে তখন আজান দেয়। এটা না করে একজন সুন্দর আজান দিতে পারে শুদ্ধভাবে এমন ব্যক্তিকে নির্ধারণ করা চাই। এরপরে যদি এমন ব্যক্তি যদি আজানে কখনো ভুল করে ফেলে বা দুই এক সময় যদি আজানে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে নামাজে কোনো প্রভাব পড়বে না, নামাজ হবে না আজানে ভুলের কারণে। বিষয়টি এমন নয়, বরং আজানে যদি বড় বড় কোনো ভুল হয়ে যায় অথবা আজানে যদি একটা বাক্য থেকে যায়, তাহলে সেক্ষেত্রে মনে পড়ার সাথে সাথে বা আজান শেষ হওয়ার সাথে সাথে ওই বাক্যটি আবার বলে দেওয়া চাই। কিন্তু যদি নামাজে দাঁড়িয়ে যায় অথবা এর ছাড়া যদি অন্য ধরনের কোনো ভুল হয়, খুব বেশি দেরি হয়ে যায় এরপরে মনে পড়ে, হ্যাঁ, অথবা যদি অন্য ধরনের সাধারণ ছোটোখাটো দুই একটা ভুল হয়, এর কারণে যদি সময় থাকে তাহলে পুনরায় আজানটি দিতে পারে যদি ভুলটা বড় হয়। আর ছোটোখাটো সামান্য ভুল হলে সমস্যা নেই, এতেই নামাজ পড়বে। আর বড় ভুল হলে তাহলে আজানকে পুনরায় দোহরাবে, পুনরায় আজান দিয়ে নামাজ পড়বে। আর যদি ছোটোখাটো ভুল হয় তাহলে এই সবের কারণে নামাজের মধ্যে কোনো প্রভাব পড়বে না, নামাজ হয়ে যাবে। এরপরে একটি প্রশ্ন ছিল যে ক্ষুধা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা। দেখুন প্রিয় দর্শক, ক্ষুধা নিয়ে নামাজ পড়া, এটি যদি ক্ষুধা যদি প্রচণ্ড আকারে হয় বা ক্ষুধা যদি বেশি হয়, যার কারণে আপনার নামাজের মধ্যে ওই ক্ষুধার কথা মনে পড়ে, নামাজের প্রতি ধ্যান খেয়াল ছুটে যায়, তাহলে এই অবস্থায় নামাজ পড়া মাকরু বা ওই ক্ষুধা নিয়ে নামাজ পড়া মাকরু হবে। সেক্ষেত্রে আপনার জন্য উচিত হবে প্রথমে ক্ষুধা নিবারণ করা, এরপরে আপনি নামাজে দাঁড়াবেন। প্রয়োজনে আপনার জামাত যদি ছুটেও যায়, এই অবস্থায় যদি প্রচণ্ড ক্ষুধা থাকে, তাহলে আগে আপনি খেয়ে নেবেন, ক্ষুধা নিবারণ করবেন, এরপরে আপনি নামাজ পড়বেন। পরে যদি সম্ভব হয় জামাতের সাথে পড়বেন, অন্যথায় একাকী নামাজ পড়বেন। তবুও প্রচণ্ড ক্ষুধা নিয়ে, ক্ষুধার কষ্ট নিয়ে আপনি নামাজে দাঁড়াবেন না। এটি হাদিসের মর্ম, হাদিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন আমল রয়েছে। সুতরাং যদি আপনি ক্ষুধা প্রচণ্ড থাকে তাহলে এই আমল করবেন, ক্ষুধা নিবারণ করে নামাজে দাঁড়াবেন। হ্যাঁ, যদি ক্ষুধা সামান্য হয়, অল্প হয়, যে আপনি নামাজ পড়লে কোনো সমস্যা হবে না, আপনার নামাজে ধ্যান খেয়াল নষ্ট হবে না, তাহলে অবশ্যই আপনি নামাজ আদায় করতে পারবেন। এই ক্ষুধা নিয়ে আপনার নামাজ মাকরুহ হবে না। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্ত্রীর স্তন চোষা কি জায়েজ নাকি হারাম? দেখুন, স্ত্রীর স্তন চোষা জায়েজ, কিন্তু স্তন থেকে দুধ পান করা হারাম। অর্থাৎ স্ত্রীর স্তনে যদি দুধ থাকে তাহলে আপনি চোষণের মাধ্যমে যদি সেই দুধ আপনার মুখে চলে যায় তাহলে সেই দুধ আপনি গিলে ফেলতে পারবেন না, বা সেই দুধকে গিলে ফেলা বা সেই দুধকে পান করা আপনার জন্য অবশ্যই হারাম হবে। কেননা 2-2.5 বছরের পরে আর কোনো মানুষের জন্য দুধ পান করা জায়েজ নেই, দুধ পান করানো জায়েজ নেই। সুতরাং কোনো ব্যক্তি তার স্ত্রীর স্তন থেকে দুধ চোষণের মাধ্যমে যদি দুধ পেটে চলে যায়, এটা অবশ্যই গুনাহের কাজ হবে। তবে অনেকে মনে করেন যে এর মাধ্যমে মনে হয় স্বামী স্ত্রী তালাক হবে না, তালাক হবে না, বিচ্ছেদ হবে না তাদের মধ্যে, তবে এই কাজটি অবশ্যই গুনাহের কাজ। আর সাধারণ অবস্থায় যদি স্ত্রীর স্তনে দুধ না থাকে তাহলে স্ত্রীর দুধ শোষণ করা এটা গুনাহের কাজ নয়। এটার মাধ্যমে কোনো বৈবাহিক সম্পর্কের উপরও কোনো প্রভাব পড়বে না এবং কোনো গুনাহ হবে না। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে বিবাহ হওয়ার আলামত, এমন কিছু স্বপ্ন দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন বার্তা বিভিন্ন স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন, তেমনি বিবাহের কিছু আলামত রয়েছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ দিয়ে থাকেন, যে স্বপ্নগুলো দেখলে ভবিষ্যৎ যে বিবাহ হয়ে যাবে বা বিবাহ হবে এর কিছু আলামত দিয়ে থাকে। তো এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে নির্ভরযোগ্য একটি ব্যাখ্যা গ্রন্থ হলো তাবির রুইয়া, যা লিখেছেন বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। আমরা সেখান থেকে আপনাদেরকে বিবাহ হওয়ার আলামত কয়েকটি স্বপ্ন শোনাচ্ছি। প্রথমত হলো হজরত দানিয়াল আলাইহিস সালাম, অর্থাৎ হজরত ইব্রাহিম, হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন হজরত দানিয়াল আলাইহিস সালামের কথা, যে দানিয়াল আলাইহিস সালাম যিনি আল্লাহর একজন নবী ছিলেন, বড় পয়গম্বর ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা তার মোজেজা ছিল। তিনি বলেছেন কেউ যদি স্বপ্নে বাগান দেখে, তো কেউ স্বপ্নে বাগান দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে বিবাহের ব্যবস্থা করবেন, তার বিবাহের ব্যবস্থা হবে, সে পুরুষ হোক বা নারী, আল্লাহ তাকে বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে সে বাগানে বিভিন্ন বীজ বপন করছে, আল্লাহ যে বাগানে সে হয়তো ফুলের বীজ বা ফলের বীজ, ফুলের চারা, ফলের চারা এগুলো লাগাচ্ছে, বুঝতে হবে সে বিবাহ তো হবেই ইনশাআল্লাহ, এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই সন্তান লাভের আলামত বুঝাচ্ছেন বা শীঘ্রই সন্তান লাভ হবে। এর মাধ্যমে, এই স্বপ্নের মাধ্যমে এই ভবিষ্যৎবাণীটি আল্লাহ তাআলা তাকে বুঝাতে চাচ্ছেন।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে তার কাছে কোনো ফেরেশতা এসেছে, ফেরেশতা এসে তাকে কোনো কাজ করার নির্দেশ দিচ্ছে বা কাজ করার কথা বলছে যে হে মানুষ তুমি অমুক কাজটি করো, এই কাজটি করলে দুটি ব্যাখ্যা, একটি হলো ভালো ব্যক্তির জন্য এক ব্যাখ্যা, খারাপ ব্যক্তির জন্য এক ব্যাখ্যা। যদি এই স্বপ্নটি কোনো ভালো ব্যক্তি দেখে যে ফেরেশতা তাকে কিছু করতে বলছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই বিবাহের ব্যবস্থা করবে, জীবন হাসি খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ, সুখ শান্তি আসবে এবং বিবাহ হবে। আর কোনো খারাপ ব্যক্তির জন্য এই স্বপ্নটির ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, তার সাবধান হওয়া উচিত এবং তার তওবা করে সব গুনাহ ছেড়ে দেওয়া উচিত। এছাড়াও স্বপ্নে বাগান দেখার আরও মোট 60টি ব্যাখ্যা হতে পারে। এখান থেকে অন্যতম কয়েকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে হয়তো মর্যাদা দান করবেন, সম্মান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো শাহাদাতের মৃত্যুর একটি আলামত রয়েছে এই স্বপ্নের মধ্যে। এছাড়াও একটি ব্যাখ্যা রয়েছে আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করবেন। তো যাই হোক, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই যে বাংলায় উচ্চারণ দেখে দেখে কুরআন পড়া যাবে কিনা। দেখুন, অভিজ্ঞ বা বিজ্ঞ ওলামায়ে কেরাম একথার উপর একমত হয়েছেন যে বাংলা সহ অন্য আরবি ছাড়া অন্য যে কোনো ভাষায় কোরআনকে উচ্চারণ লিখে ওই উচ্চারণ অনুযায়ী কোরআন পড়লে তাহলে অবশ্যই আপনার গুনাহ হবে, বরং কেননা এর মাধ্যমে আপনি কোরআন পড়া হবে না, বরং অন্য কোনো ভাষায় আপনি কোরআনকে বিকৃত করা হবে। কেননা কোরআন পড়তে হলে শুধুমাত্র আরবি ভাষা শুদ্ধরূপে বলতে পারা চাই, সেটি শিখতে হয় হক্কানি কোনো আলেমের কাছে গিয়ে অথবা মাদ্রাসায় গিয়ে অথবা দ্বীনের কোনো দাওয়াতে গিয়ে আপনি সেখানে বিজ্ঞ ব্যক্তিদের কাছে কোরআন কিভাবে সহিভাবে পড়তে হয় এটি শিখে তবেই আপনি কেবল কোরআন পড়বেন। কোনো শুধুমাত্র বাংলা উচ্চারণ দেখে অথবা ইংরেজি উচ্চারণ দেখে অথবা অন্য কোনো ভাষায় উচ্চারণ দেখে আপনি কোরআনকে পড়তে পারবেন না। কেননা কোরআন পড়তে হলে কোরআনের মাখরাজ, তারপরে তাজবিদ এগুলো সহিভাবে আদায় করা চাই, আর সেগুলো আপনি অন্য কোনো ভাষায় আদায় করতে পারবেন না। এজন্য যদি আপনি এই কাজটি না করেন, অর্থাৎ মাখরাজ অথবা এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য না রাখেন, তাহলে আপনার কোরআনকে আপনি সহিভাবে তো পড়ার দূরের কথা, সেই কোরআনের অর্থ পরিবর্তন হয়ে যাবে। শব্দ পরিবর্তন হলে সামান্য পরিবর্তনের কারণে আরবি ভাষার অর্থ পরিবর্তন হয়ে যায়, সুতরাং তাহলে আপনার কোরআন বিকৃত হয়ে যাবে। সুতরাং শুধুমাত্র অন্য কোনো ভাষায় আপনি কোরআনকে উচ্চারণ করে পড়তে পারবেন না, এতে অবশ্যই গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, কোরআনের অর্থ বিকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনার কোরআনকে শিখে নেওয়া উচিত, এটাই আপনার জন্য জরুরি। একজন মুসলমানের জন্য কোরআন শিখে নেওয়া জরুরি। বিশেষভাবে যেই কোরআন বা যেই সমস্ত সূরা দিয়ে নামাজ পড়া যায় বা 4 রাকাত নামাজ পড়া যায়, 5 ওয়াক্ত নামাজ যেন আপনি সুন্দরভাবে পড়তে পারেন, এই পরিমাণ শুদ্ধভাবে কোরআন শেখা তো আপনার জন্য অবশ্যই ফরজ। সুতরাং বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রেখে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।